আমরা রাজনীতি করার মূল উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম পালন করা তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে আজকে আল্লাহ রাব্বুল আলমেন আমাদেরকে যে সুযোগ দিয়েছেন এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি অবিশ্বাদ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লেখবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে আজকে রংপুর এখনো সেই আমাদের চোখের সামনে আবু ছাইদের দুই হাত প্রসারিত করে ওইম্মে দূর করার জন্য জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তাদের তার জীবন যে লুটিয়ে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে প্রেরণা পেয়ে কিন্তু এক আমি চানের হয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মাইল কর সন্তান হারা হলো এত মানুষ পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেন ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা লুঘ সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতা যার জন্য শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতাদের জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নামিয়ে আরেকজনকে ক্ষমতে পাঠাবার জন্য এই দেশকে ফেসিরবাদ মুক্ত করার জন্য খুনীদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবিদার আমাদেরকে গুলামের জিঞ্জির পরিয়েছে তাদেরকে উৎখাত করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল আজকে তারা যদি বসতে ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কার ভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন অন্তর বিচারে ক্ষমতা যাবেন সেদিন সে সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা ভালোবাসে যারা ইসলামকে ভালো যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে তারা কিন্তু আজকে পথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলবো যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়েছেন নতুন ভাবে পুরান বউ নতুন শাড়িতে আর আমাদেরকে ধোকা দিতে পারবেন না ধোকা দেওয়ার দিন শেষ ইসলামের বাংলাদেশ এদেশ রক্ষার জন্য আজ পথে আজকে আমরা উপস্থিত হয়েছি সেজন্য আমি বলবো রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মলা রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে অন্যার বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে